পড়ে যাবে। আজকে কিনেছি এগুলা খেলার জিনিস। হুম।
পড়ে যাবে যে, পড়ে যাবে।
বেডটা মেলা সুন্দর সুন্দর আছে, ওগুলাই আছে। না, একটা জিনিস দেখতে ভালো লাগে না, তাহলে এটা দিবে, এটা দিবে ওখানে।
কি?
ওটাও লিবে, ওটাও লিবে।
এই, জড়ো করতে হবে না। কাবা ঘর, কাবা ঘর, কাবা ঘর। হ্যাঁ বাবা, এটা মসজিদ, মসজিদ মিনার। হ্যাঁ আব্বা বলো। হ্যাঁ গম্বুজ। এরোপ্লেন বেঁচে গেছে কিনা? দূরে হটো, দূরে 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 হটো, উল্টাবে না। লাইভে আছি। হ্যাঁ আব্বা, হ্যাঁ বলো। এক, হ্যাঁ, দুই, তিন, চার, হ্যাঁ তারপর তারপর পাঁচ কই? ওটা ছয়, ছয় কই?
এটা ছয়।
ছয় ছয়। এদিকে যে গুনছিলে এক দুই থেকে দশ পর্যন্ত। হ্যাঁ কই? এটা চার, চার, এটা দুই, দুই।
কোনে যাব?
পড়াবে, পড়াও।
তুমি কহ। এটা বসো তুমি
ওটা আম দাঁড়াইছে, পিছনে অটো, পিছনে অটো।
দেখি। উঠো।
হ্যাঁ ওকে মাকে কি হলো?
কি হলো?
হ্যাঁ এক, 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 দুই, দেখ দেখে, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
হুম, কি এটা? কি এটা? উনিশ, এটা সতেরো, এটা ষোলো, এটা চোদ্দ, চোদ্দ। হুম, থামো থামো। এটা ষাট গম্বুজ মসজিদ, এটা মিনার, মিনার মিনার। এটা মাইক থাকে, আজান দেয়। বলো। এগুলা বট গাছ, এগুলা বট গাছ, এগুলা ফুল। কোনগুলা? এগুলা দাগ, কান, এটা কান। কি কানে কি ছেলে হলো? ডেকে লেছো তুমি, তুমি ডেকে লেছো। কি আবির লাইফস্টাইল লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ বলো। ওই লেগে গেল আগে। হুম জি, উফ, লেগে দিছি লেগে দিছি। হ্যাঁ ভালোই যাবে। এক, হ্যাঁ এক, দুই। বাসার সবাই কেমন আছে ভাইয়া? জি আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন। আপনি কেমন আছেন জানাবেন। হ্যাঁ, এটা মসজিদ, মসজিদের মিনার, ওটা মসজিদের মিনার, দুটো মিনার। কোনটা? ওটা এ লেখা আছে, B A B C. Hmm, জি ভালো আছে। হ্যাঁ বলো। বাদ দে, এটা ক্যালেন্ডার, ক্যালেন্ডার কি লেখা আছে? হুম, কই আম? অতে আম লয় ইলে ইলে লিখা, ইলে লিখা। আম্মা বলো। চুপ। আস্তে আস্তে। কি চুপ? এই পড়ে যাবি, পড়ে যাবি। নামবে? নামো, যাও। ওকে ভাইয়া, আমি লাইভে যাব তো। তা দেখলাম আপনার লাইভে আসছেন, তাই চলে আসলাম। ভালো থাকবেন। পরে পড়া আম্মা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আচ্ছা অসংখ্য ধন্যবাদ। পরে আবার কথা হবে। ওকে, আচ্ছা ঠিক আছে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ কামনা করি। আর চ্যানেলের পাশে থাকবেন। আমার চ্যানেল একদম নতুন, নতুন ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো যে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে সেগুলো জানাবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওগুলো হচ্ছে নন ভয়েস, আমি ভয়েস দেই না। সব সময় আমি হচ্ছে অর্গানিক ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করি, সরাসরি ভিডিও করে আপলোড করে থাকি।
না।
সবাই দ্রুত কমেন্ট করেন। যাক, আটটা পর্যন্ত আছি, আপনারা সবাই কমেন্ট করেন। এই মুহূর্তে স্ক্রিনে আসতে পারছি না, কারণ খালি গায়ে রয়েছি, আর খালি গায়ে লাইভে আসা ঠিক না।
যাক, আপনারা কমেন্ট করেন, আমি ততক্ষণ যে একটু কোরআন তেলাওয়াত করে নিচ্ছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। بسم الله الرحمن الرحيم। تبت يدا أبي لهب وتب ما أغنى سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। بسم الله الرحمن الرحيم। قل قل هو الله أحد قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। قل أعوذ بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। صدق الله العظيم। আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন? যত কমেন্ট তত বন্ধুত্ব, তত হচ্ছে কাছে আসা, তত একে অপরকে চেনা। আপনারা লাইভে এসে যত কমেন্ট করবেন আপনারা একে অপরকে অপরের সাথে পরিচিত হব এবং কে কোথায় থেকে যুক্ত হচ্ছে, বিভিন্ন অঞ্চলের সংস্কৃতি এবং ভাষা সম্বন্ধে আমরা জানতে পারবো। আর আমার এই চ্যানেলটি হচ্ছে একদম নতুন ইউটিউব চ্যানেল। আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও, কন্টেন্ট ভিডিও এবং শর্ট ভিডিও আপনারা পাবেন। আমি এই চ্যানেলটি তৈরি করেছি আমার ব্যক্তিগত ব্লগ হিসাবে। এখানে হচ্ছে সকল ধরনের ব্লগ এখানে তুলে ধরা হবে, শুধু ব্যক্তিগত নয়। এখানে কৃষি প্রধান বাংলাদেশ, এই বাংলাদেশটা কৃষি প্রধান দেশ। কৃষি নিয়েই আমার গবেষণা মূল উদ্দেশ্য রয়েছে। আমি এর আগে আমি ফেসবুক নিয়ে দীর্ঘ কাজ করেছি। আমি একজন writing blogger and content blogger. আমি লেখালেখি করি এবং ভিডিও, টুকিটাকি ভিডিও তৈরি করে থাকি এবং আপলোড করে থাকি। আমি গান, গল্প, কবিতা এবং উপন্যাস লেখালেখি করে থাকি। এর আগে আমার ফেসবুক পেজ নষ্ট হয়ে গিয়েছে প্রায় চোদ্দ হাজার এবং উনিশ হাজার দুইটা পরিবার। এর কারণে যে সেখান থেকে সেখান থেকে বাদ দিয়ে আবার ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি আপনাদের সাথে সময় দেওয়ার জন্য এবং আমার হচ্ছে বিভিন্ন স্থান, ঐতিহ্য তুলে ধরার জন্য, আমাদের অঞ্চলের সংস্কৃতি ধরার জন্য। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে লাইভ করতেছি। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলাকে বলা হয় আমের রাজধানী। এই অঞ্চলে আরেকটি বিখ্যাত খাবার রয়েছে, সেটা হচ্ছে কালাই রুটি। কালাই রুটির সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত, অনেকেই অপরিচিত। আপনারা ইউটিউবে বা বিভিন্ন অন্য কোনো প্ল্যাটফর্মে, গুগলে বা চ্যাট জিপিতেও যদি আপনারা সার্চ করে দেখেন, তাহলে কালাই রুটি সম্বন্ধে আপনারা বিস্তারিত সেখানে পাবেন। এটা বিভিন্ন ধরনের ভর্তা দ্বারা খেতে অসাধারণ। আপনারা যদি একবার এই কালাই রুটি খেয়ে থাকেন তাহলে জীবনে কখনো ভুলবেন না। বিশেষ করে আমাদের চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের কালাই রুটি এখানে এসে যারা এসে খান নাই বা কখনো আসেন না এখানে, এখানে এসে দেখবেন। এবার এখানকার যদি এসে যদি কালাই রুটি না খান তাহলে সব থেকে বড় মিস। কারণ এই অঞ্চলের চাঁপাইনবাবগঞ্জের কালাই রুটি বাংলাদেশের বিখ্যাত একটি খাবার। বাংলাদেশে নয়, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিখ্যাত খাবার এবং জাতীয় খাবার। এছাড়াও চাঁপাইনবাবগঞ্জ ছাড়াও দেশের এখন বিভিন্ন জেলা উপজেলায় এই খাবার পাওয়া যাচ্ছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার বাইরে রাজশাহী প্রিয়তা অত্যাধিক, সেখানেও সে গেলে, রাজশাহী সিটিতে গেলেও আপনারা কালাই রুটি পাবেন। এছাড়াও দেশের বিভিন্ন স্থানে, ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেস্তোরাঁয় কালাই রুটি পাবেন, বর্তমানে পাওয়া যাচ্ছে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো সম্বন্ধে আপনারা জানাবেন এবং কি ধরনের ভিডিও আপনাদের পছন্দ সেগুলো জানাবেন। সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমার ভিডিওগুলো হচ্ছে নন ভয়েস, আমি ভয়েস দেই না। আমি যা সরাসরি ভিডিও ধারণ করি সেটাই আমি আপলোড করে দেই। কারণ আমি এডিটিং করা বা কাটসাট করা আমি সেটা আমি পছন্দ করি না। কারণ আমি যা সামনে দেখছি, যা দেখছি, যা ভিডিও করছি সেটা আপনাদের সামনে তুলে ধরি, যাতে সেখান থেকে আপনারা কিছু শিক্ষা গ্রহণ করতে পারেন। বা ভিডিওর মাঝেই আমি ভিডিও তৈরি করার মাঝেই যেই কথাগুলো বলি সেগুলোই থাকে। হয়তো এমন এমন স্থানে কোনো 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 ভিডিওতে আমার ভয়েস নেই, কোনো কিছুই নেই, ভিডিও ধারণ করেছি আবার ছেড়ে দিয়েছি। আপনাদের ভয়েস দেওয়া ভিডিও ভালো লাগে নাকি নন ভয়েস এগুলো জানাবেন, সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং কোন ধরনের ভিডিও আপনাদের ভালো লাগে, যে ফুড ফুডিং নাকি হচ্ছে ট্রাভেল নাকি বলে কি বলে অন্যান্য কৃষি বা গবেষণা বিষয়ক, যে কোনো বিষয়ক হোক, আপনার যেটা ভালো লাগে সে ধরনের এখানে তুলে ধরবেন না। আমি ফানি ভিডিও করি না, ফানি ভিডিও আমার পছন্দ নয়। তবে একদম পছন্দ নয় তা না, আমি অন্যের ভিডিও দেখি ফানিগুলো, কিন্তু খুব কম দেখি। আপনারা যদি তা আপনাদের কারো যদি ইউটিউব চ্যানেল থাকে এখানে জানাবেন, এবং আমার যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট রেখে যাবেন, সেখানে অবশ্যই সেই কমেন্ট ধরে আপনাদের পরিবারে চলে যাব। মাত্র তিনটা লাইক পড়েছে। আপনারা যারা যারা যুক্ত আছেন আপনারা প্লিজ একটা করে লাইক দিবেন এবং কমেন্ট রেখে যাবেন। কি পানি? না, পানি পড়ি ওই বাইরে ই আছে, কি আছে কি খাবে? ধরো। আহ, যা ভিজে গেল।
মুছে এসে যাও, যাও, যাও। হ্যাঁ, মুছে এসে যাও। আমি বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আটটা পর্যন্ত থাকবো, কিন্তু থাকতে পারছি না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আধা ঘন্টার উপরে লাইভ করা হলো। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা আপনাদের কারো যদি চ্যানেল থেকে থাকে, আমার যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট রেখে যাবেন। সেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।